গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমরা ভালো আছি। চলেছে নতুন দিন, নতুন ব্লগ নিয়ে। একদম এই যে টাকা হাতে করে নিয়ে, সোনার টাকা দিয়েছে কাল রাত্রিবেলা এসে, বললো মা সবাইকে দিয়ে এসো। এখানে আছে সতেরোশো টাকা, তিন দোকানে দিতে হবে এখন। তিন দোকানের মধ্যে দুটো দোকান, একটা দুধের টাকা দিয়ে আসি। চলো যাই। আর দিয়ে ব্যাংকের বই নিয়ে নিয়েছি, আমি লক্ষ্মী ভাণ্ডার তুলতে যাবো। দিয়ে ব্যাংকের বই, দিয়ে টাকা সব নিয়ে বেরোই। টাকা দিয়ে লক্ষ্মী ভাণ্ডার তুলে নিয়ে তারপর বাড়ি চলে আসবো। দেখি আগে মুদিখানা দোকান, সবজি ওগুলোতে দিয়ে দিই। এখানে আছে না ওরা দোকানে আছে, এখান দিয়েই যায়। মন্দিরের মাঠটা এখন ফাঁকা। বা এই রাস্তাটা কি সুন্দর ঢালাই করে দিয়েছে, ভালো। হুম, স্কুল হচ্ছে স্কুল। তো চলো আমরা একটু দোকানে একটু টাকা দিয়ে আসি। সবজি দোকানে দেওয়া হয়ে গেল, এবার যাবো মাংস দোকানে। দিতে পারেনি, এখন শোধ করছে সেগুলো সব। দোকান খোলা আছে? হ্যাঁ আছে। আজকে দেখছি লোকজন নেই, একদম ফাঁকা। রাস্তাটার কি অবস্থা রে। চলো এবার দুধের টাকা দেবো। আর মাটির ভ্যানগুলো যাচ্ছে, আর এত ধুলো এত ধুলো, সে কি বলবো। লাস্ট এবার যাবো সোনায় দেওয়ারি দুধের টাকা দিতে। হ্যাঁ এই তো আসছি, আমি টাকা দিয়ে আসি। ও বাবা, সজনে ফুল ফুটে গেছে, কি সুন্দর। পড়েছে, পড়েনি এখনো। কাকিমা কোন দিকে আছে তা কি জানি। হ্যাঁ নিয়েছে তো কালকে, কালকে নিয়ে গেছো যেগুলো প্রয়োজন। তো এই যে চা করে নিয়ে আসলাম, একটু চা খেয়ে নিই। দুষ্টু আমি মৌসুমি তিনজনে খাবো। আমি দোকান থেকে এসে আবার মৌসুমি শাক ধুয়ে দিলাম, মাছ ধুয়ে দিলাম। আজকে রান্না হবে কি কি জানো, বেতর শাক আছে, আমাদি মাছ রসা, খুব সুন্দর লাগে।
মৌসুমি আমাদের মাছ রসা করে খুব সুন্দর, খুব ভালো লাগে খেতে, ওই দিয়েই ভাত খাওয়া যায়।
সুন্দর সুন্দর করে আজকে যদি না সুন্দর হয়
না সুন্দর না না সত্যিই ভালো হয়েছিল সেদিন, এর আগের দিন করেছিল আমাদের মাছ, খুব সুন্দর
কি মা?
তা
হুম, তুমি পেঁয়াজ করে
হয়েছিল, ওই
বলো আগের
পেঁয়াজ করে
দিয়েই ভাত খেয়েছি আমি।
থেকে ভালো।
পেঁয়াজ করে দিয়ে
না না পেঁয়াজ পেঁয়াজ দিয়ে,
ও পেঁয়াজ।
ওই যে ওর বিয়ারে ইয়া রিঙ্কিরা থাকতে করলো না, তা রিঙ্কি আর আমি মনে হয় সেই আমাদের মাছ দিয়েই খেলাম ভাত,
এই ওই চারা।
এই
দুবেলায় খেয়েছি আমি, খুব সুন্দর। আসো আসো চা খেয়ে নাও আগে, চা খেয়ে নে তারপরে করো। তো চলে আসলাম নিচ থেকে, রুটি চা খাওয়ার পরে ওষুধ খেয়ে ও মৌসুমকে আবার এদিকে রান্নার কিছুটা গুছিয়ে দিলাম, দিয়ে চলে আসলাম। এবার ঘরটা মুছবো, দেখি ঘরটা মুছে আমি একটু পুজো দিয়ে নিই। তো এই যে জল এখানে রেডি, এবার মোছা মোছা মুছি করতে হবে, লাইটটা চালিয়ে নিই ঘরে। ঘরটায় এখন একদম পুরো পর্দা দিয়ে, একদম দুপাশের পর্দা, ওপাশে একটা আছে এপাশেও ঢেকে রেখে দিয়েছি ধুলোর জন্য। সেদিন এত সুন্দর করে মুছেছি, তারপর যদি ধুলো এসে পড়ে কেমন বিরক্ত লাগবে বলো। আলনা এখানে কেউ তো থাকে না, ওই জন্য আলনা জিনিসপত্র রাখা হয় না বাইরে, সব ভেতরে ঢুকে দিয়েছি। চলো ঘরটা মুছে নিই। দিল্লিটা হচ্ছে আমার দাদুর, আর দাদুর দেশে যদি বৃষ্টি হয় তাহলে বল কেমন কষ্ট হয়।
হুম, তাই তো।
নাতনি হয়ে আমার কষ্ট হবে না? তুই এখন লুচি খাচ্ছিস?
অবশ্যই।
ও সবার মাথায় লুচি একটা করে, বাহ ভালো ভালো,
একটা করে লুচি আর একটুখানি করে মাংস।
ঠিক আছে। হুম না মা গরম করেছো মাংসটা? তো স্নান পুজো সেরে আমি তো ওপরে বসেছিলাম, একটু রোদ পোহাচ্ছিলাম। রোদ নেই কিন্তু, কিন্তু তাপ আছে ওপরটায় বেশ ভালো। দুটো ভাত খেয়ে নিই আগে, খিদেও পেয়েছে। তো এই যে আমাদের আজকে মালসা ভোগের এটা মাখানো হচ্ছে, মাখিয়ে ব্যাস সবাইকে দিয়ে দেবো। দাঁড়া, এটা তো মাসির জন্য নে। ওই আবার হাসন যাচ্ছি দেখে আমার ওই বোনকেও দিয়ে আসে একটু, ওকে প্রতিবার দিয়ে আসে।
হুম হুম, দাও দাও, যার যার দেওয়ার দাও দাও।
হ্যাঁ অত না কম করতে শোনা, নাহলে সবার হবে না। শোনা এখনো টুনিদের, দুষ্টুদের, সেজো কাকিমাদের। চলো তো রেডি হয়ে গেছি, একটু যাবো হাসনাবাদে, তার সাথে দরকার আছে, একটু ঘুরে আসি। এখানে তো যাবো যাবো করছিলাম, তো সে যাওয়াই হলো না। আর সোনা বাড়িতে বাড়িতেই থাকে না, যাবো কী করে বলো। তাই মনে করছি আজকে ঘুরে আসি। আজকে সোনা ফাঁকা আছে, ও আবার কবে বেরিয়ে যায় তা ঠিক নেই, ঠিক আজকেই ঘুরে আসি। তো এই হালকা কুর্তিটা পরেছি, গরম সেরকম তো ঠান্ডা নেই, বেশি মোটা জিনিস পরলে গরমও লাগবে। তো এই যে আমরা রেডি হয়ে বেরোচ্ছি এখন,
ও লেটে বেরোবে।
দেখি
লেটে করে লেট করে যাবে।
তা চলে আসলাম আমরা ভূত বটতলায়। হুম, দেখো ফুচকা ফুচকা দেখিস। হুম হুম
এই ফুচকাওয়ালার বাড়ি তাই ঢেকে ঠুকে ঢেকে ঢেকে তাই তিন চারখানা ফুচকা আর এইটুকুনি লঙ্কা
হুম কটা? এই বিল্ডিং এ এখন লোক আছে না?
এসে দেখি ফুচকার দোকান বন্ধ। আমি বলছি, দিদি আমি বাড়ি চিনি এখন দশ টাকা পাঁচটা ফুচকা হয়, তা পাঁচটাও হয়নি, চারখানা।
ওষুধ খাওয়া নাকি চপ?
যাবো যাবে সামনে ঠাকুর থাকতে থাকতে।
হ্যাঁ, যেরকম তোমাদের
হ্যাঁ তাই তো হয়।
হ্যাঁ খরচই তো বলছি,
লোক আছে গাড়াম।
কাঠাম কাঠাম তোলে সব। হুম,
শুধু কাঠাম ফেলে দেবে তো, মানে ঠাকুর শুধু ফেলে দেবে, ওরা ঠাকুর শুধু টেনে বেনারসি খুলে
কি করে ঠাকুরের উপরে পা তুলে।
করে না। আর সে একটা গান। আবার দুদিন পরে গিয়ে দেখবো মা, তখন দেখবে দেখবা কাঠামের সাথে সাথে ঠাকুরের গা মাটি।
হুম, হ্যাঁ সব কাঠাম বিক্রি নাকি?
হ্যাঁ,
চলে আসলাম রেল গেট।
আবার কিছুদিন পরে যাবা দেখবা জল এরম এরম করে মাটি, আবার সেই মাটি
হুম, এরম এরম করে চলে আসলাম আমরা চৌরঙ্গি। হুম, এই তো ফুচকার দোকান দেখেছো এখানে? ফুচকা ফুচকা, চলো চলো। হুম, ও বাবা কত পুতুল দোকানটায়। এত দেরিতে?
হ্যাঁ, ওই সকালে হচ্ছে
ও
কালো কাউয়া কি সুন্দর। আর ও তো অত সুন্দরী কথা বল হেবি সুন্দর।
বাবা ঠাকুর সব এখানে। বা মন্দিরের চূড়াটা কি সুন্দর লাইট জ্বলছে, বা কি সুন্দর লাগছে। এই এখান দিয়ে ঢোকে এই মন্দিরটায়? তো শোনা শোনা গেল এখন হচ্ছে ধূপকাঠি আনতে,
এই দোকানে ধূপকাঠি হেবি সুন্দর।
বেশি ভালো ধূপকাঠিগুলো, আবার দামও কম, তাই না?
হুম,
দোকানটায়
দাম ঠিকই আছে, কম না।
না না কম দাম নেয়। হ্যাঁ, তো আজকে চৌরঙ্গি হয়ে আসলো সোনা, আমার চল চৌরঙ্গি হয়ে চল, যদি দু টাকা ভাড়া যদি হয়, তা হয় না অবশ্য আজকে।
কিসের?
গঙ্গার জল।
হুম, হ্যাঁ, ভেতরে এই মন্দিরটা করছে এত সুন্দর। ট্রেনটা বাইক নিয়ে গেলে হতো এখান থেকে।
আর বলছে না না
স্টেশনটা কি সুন্দর লাগছে, কিন্তু ট্রেন নেই একটাও, ফাঁকা একদম। লাগবে না, ওই মাথা লাগবে না, থতা মাথা লাগবে না, ও থতা মাথা ছাড়াই শুধু থত নেবে ব্যাস। হুম, খোসলা ইলেকট্রনিক্স চলে গেল। বাবা, এখানে আর কি বিক্রি হচ্ছে? পান। ও পান, পানের মশলা, কত রকমের মশলা বুঝেছিস? ফুল, বাবা বাবা, ফুলগুলো কি সুন্দর। ও ফুলগুলো দেখো কি সুন্দর, দেখেছ? চলো চলো
পায়ের তোরা
দেবীর মোড়ে। হ্যাঁ হ্যাঁ, ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো।
ফুল নিয়ে
হ্যাঁ চলো তাহলে ওই দিকে যাই ভেতরে, ফুল নিয়ে আসি দেখি, পুজোর ফুল। চলো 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 চলো। সোনা সোজা চলে আসলি?
ও আর ঘুমিয়ে লোক বসিনি।
এই জেঠু বসেনি ওখানে?
না,
হ্যাঁ নকুলদানা।
ও সোনাবার আমাদের দাঁড় করিয়ে রেখে হ্যাঁ গেল নকুলদানা আনতে। আজ এই ঘুগনি দোকান টোকান কিছু বসেনি, ওদের চলে আসলো। ও ভীম একাদশী না আজকে, ওর জন্যই বসেনি।
এখানে দোকানঘর সহ পিছনের জায়গা বিক্রি করবে।
হুম, না বাবা গো, আমরা নিয়ে বল, আমাদের তো দেরি আছে। তো চলে আসলাম হাসনাবাদ ঘুরে। হাসনাবাদে যে কাজগুলো ছিল সেগুলো মিটিয়ে আসলাম। তারপর বোনের ওখানে প্রসাদটাও দিয়ে আসলাম একবারে। ওর ওখানে বসে গল্প করে চা খেলাম, সিঙ্গারায় আনলো, সিঙ্গারা খেলাম, দিয়ে চলে আসলাম বাড়ি। এবার রাতে রান্না হবে, রাতে রুটি, আর দেখি কী করি কী হয়। তাকে একটু চা খাবো, তারপরে করব রান্না। চলে আসলাম রান্নাঘরে, এখানে দুধ বসিয়ে দিয়েছি, একটু পায়েস হবে। শোনা অনেকদিন ধরে বলছে, বলে মা পায়েস করো পায়েস করো, ও তো বাড়িতে থাকে না, তাই বলছে আজকেই করি। তো হাসপাতালে গিয়েছিলাম, আমাদের সোনা দু কিলো দুধ নিয়ে এসছে, বললো, মা পায়েস করো দেখি। তো ঠিক আছে। তো হাসপাতালে দু কিলো দুধ, এদিকে ধূপকাঠি, ধূপকাঠি নিয়ে এসছে। এই দেখো পাঁচশো কাঠি একসঙ্গে, এদিকে ফুল, পাঁচশো কাঠি নিয়ে এসছে।
একবারে ভালো হয়েছে। চলো ঘরে থেকে আসি, নকুলদানাটা ঘরে। এখন শীতের সময় তো গাছে তো ফুল ফুটছে না, ওই জন্য ফুল কিনেই নিয়ে আসতে হচ্ছে। এখন আপাতত এখানে থাক, কালকে যখন পুজো দিতে যাবো ঠাকুর ঘরে তখন নিয়ে যাবো এগুলোকে সব। এখানে থাক সব। এতটা নকুলদানা একসময় নিয়ে এসে বলছে মা বেশি করে দিই, কেননা ও বাড়িতে থাকে না সবসময়, ওই জন্য একবারে নিয়ে এসে। ও সরি, চা পাতা না দরকার, চা পাতা। চলো বাইরে যাই, একদম খেয়াল নেই চা পাতার কথা বলার, ভুলে গেছি, পরে নিয়ে আসবো দেখি কালকে। তো যে একটু চা করে নিয়ে আসলাম, একটু চা খেয়ে নিই। না একদম দেখাবি না, মারো মারো।
দিয়ে বলছি আমি।
খাবার দাবার নিয়ে চলে এসছে আমাদের, রুটি, ভাত, তরকারি আর এই যে পায়েস। তো চলে আসলাম খাওয়া দাওয়া করে ঘরে। এইবার ড্রেসটাকে চেঞ্জ করে নিই, এসে আর ছাড়িনি, ঠান্ডা আছে, কোনো অসুবিধা হচ্ছে না, এই পরেই ছিলাম, ছেড়ে নিই, তারপরে ভিডিওটা এডিট করি, কমপ্লিট করি, তারপর তো ঘুম হবে। আজকে তাড়াতাড়ি খাওয়া হয়েছে খাওয়া দাওয়া। তো চলো তাহলে ভিডিও এই পর্যন্ত রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর দেখাবে নতুন একটা ব্লগে। ব্লগটা ভালো থাকলে কমেন্ট করে জানিও। Good night, tata.